প্রিয় দর্শকবৃন্দ, সারা পৃথিবীতে যে চারটি মহাকাব্য আছে তার মধ্যে দুটি কিন্তু আমাদের ভারতবর্ষের, রামায়ণ এবং মহাভারত। আর বাইরের দেশে দুটো মহাকাব্য হলো ইলিয়াড এবং ওডিসি, সেটা অন্ধকবি হোমারের লেখা। আমাদের যে মহাভারত মহাকাব্য ব্যাসদেবের লেখা, যে মহাভারত বাংলায় অনুবাদ করেছিলেন অনেকেই, তার মধ্যে শ্রেষ্ঠ মহাভারত যেটা বাঙালির ঘরে ঘরে পাওয়া যায় কাশীদাসী মহাভারত, অর্থাৎ কাশীরাম দাসের মহাভারত। এই মহাভারতের মোট পর্ব ছিল 18টি। এই মহাভারতের যুদ্ধ হয়েছে 18 দিন এবং এই মহাভারতে 18 অক্ষৌহিণী সেনা অংশগ্রহণ করেছিল। হ্যাঁ দর্শকবৃন্দ, আজকে আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হলো যে এই অক্ষৌহিণী সেনা কাকে বলে। অক্ষৌহিণী সেনা মানে ঠিক কত সংখ্যক সৈন্য এবং কোন পক্ষের কত অক্ষৌহিণী সৈন্য ছিল, আজ আমি সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব। জেনে নেওয়া যাক। এক রথী, এক অশ্ব, এক রথী, এক হস্তি, 3 অশ্ব এবং 5 পদাতিক, এই সংখ্যাটা মিলে হলো এক পত্তি। এই রকম 3 পত্তিতে এক সোনামুখ, এইরকম 3 সোনামুখে এক গুল্ম, 3 গুল্মতে এক বাহিনী, 3 গুল্মতে এক গণ, 3 গণে এক বাহিনী, 3 বাহিনীতে এক পৃতনা, 3 পৃতনাতে এক চমু, 3 চমুতে এক অনিকিনী, 3 10 অনিকিনীতে এক অক্ষৌহিণী। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা ভাবতে পারছেন এই সংখ্যাটা যদি হিসাব করা হয় তাহলে কত রথ, কত অশ্ব, কত হাতি এবং কত পদাতিক সৈন্য ছিল আমরা জানতে পারবো। এই হিসাবটা আমি করে বের করেছি যে মহাভারতের যুদ্ধে এই যে এক রথ বলে যে হিসাবটা হলো, অর্থাৎ শেষ পর্যন্ত এক অক্ষৌহিণী মানে রথ এবং হাতির সংখ্যা কত ছিল। রথ এবং হাতির সংখ্যা ছিল 21,870, যেহেতু দুটোর একক একই। মোট ঘোড়ার সংখ্যা ছিল 65,610 এবং পদাতিক সৈন্য ছিল 1,09,350 জন এবং সর্বমোট সংখ্যাটা দাঁড়ায় 2,18,700 সৈন্য। তাহলে এক অক্ষৌহিণী মানে 2,18,700 সৈন্য। এইবার পাণ্ডবদের পক্ষে কত ছিল এবং কৌরবদের পক্ষে কত ছিল? পাণ্ডবদের সৈন্য ছিল 7 অক্ষৌহিণী এবং কৌরবদের সৈন্য সংখ্যা ছিল 11 অক্ষৌহিণী। তাহলে এই হিসাবটা যদি করা হয় তাহলে পাণ্ডবদের সৈন্য সংখ্যা দাঁড়ায় 15,30,900 জন আর কৌরবদের সৈন্য সংখ্যা দাঁড়ায় 24 লক্ষ 5700 জন। তাহলে প্রিয় দর্শকবৃন্দ, আপনারা একটু ভাবুন যে কৌরবদের সৈন্য সংখ্যা কত ছিল, কত বেশি ছিল এবং পাণ্ডবদের সৈন্য সংখ্যা কত ছিল। কৌরবরা 100 ভাই ছিল, শুধু তাই নয়, তাদের সঙ্গে আরও অনেক রথী মহারথী যুদ্ধে অংশ নিয়েছিলেন। পাণ্ডবদের পক্ষে 5 ভাই। এছাড়া একটা জিনিস মনে রাখতে হবে যে তাদের সঙ্গে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাদের সঙ্গে ছিলেন। সুতরাং এর থেকে প্রমাণিত হয় যে এই কুরুক্ষেত্রের যুদ্ধ ছিল মূলত ধর্মযুদ্ধ। ঠিক আছে, যদিও ধর্মযুদ্ধ কথাটা বলা ঠিক নয়, অর্থাৎ ন্যায়ের প্রতিষ্ঠা, অন্যায়ের বিনাশ এবং ন্যায়ের প্রতিষ্ঠা। এবং এই কুরুক্ষেত্রের যুদ্ধেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার পারমার্থিক জ্ঞান দিয়েছিলেন। তাহলে আমরা আজকে এই ভিডিওতে জানতে পারলাম যে অক্ষৌহিণী সেনা মানে তার সংখ্যাটা কত। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, জানার সুযোগ করে দেবেন, আর আমাকে একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।